আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও জীবন ও জীবিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। তো সামনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে এবং তোমাদের যাদের স্কুলে পাঞ্জাবের গাইড ফলো করে কোশ্চেন করে তাদের এই কোশ্চেনটি আসার সম্ভাবনা প্রায় 99%। তো অবশ্যই তোমরা এই প্রশ্নটি ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। যাদের স্কুলে পাঞ্জাবের গাইড ফলো করে কোশ্চেন করে তারা অবশ্যই এটি ভালোভাবে দেখবে। আমি বারবার বলছি প্রশ্নটি আসার সম্ভাবনা প্রায় 99%। তো এখানে প্রশ্নটি অনেকটি ঝাপসা, আমি পুরো প্রশ্ন তোমাদেরকে পড়ে দেবো, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো এবং যেই জায়গাটা ঝাপসা মনে হবে বেশি তোমরা বুঝতে পারবে না, আমি পড়ে দিচ্ছি, সাথে সাথে তোমরা খাতায় সেটাই নোট করে নিতে পারো এবং আমি প্রশ্নটি পড়ে দেবো, তোমরা বাসায় সলিউশন তৈরি করে প্র্যাকটিস করবে। এখানে দেখো বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী, বিষয় জীবন ও জীবিকা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। এখানে ক বিভাগে রয়েছে প্রথমে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এখানে দেখো 1 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যক্ষভাবে আয়ের উৎস কোনটি? 2 নং প্রশ্নে বলছে বাজেট পরিকল্পনার উদ্দেশ্য কোনটি? 3 নং প্রশ্নে বলছে বিনিয়োগের মূল উদ্দেশ্য কী? 4 নং প্রশ্নে বলছে মৌজায় ব্যবহৃত ক্রমিককে কি বলা হয়? 5 নং প্রশ্নটি বলছে অনলাইনে নামজারির প্রথম ধাপ কোনটি? 6 নং প্রশ্নে বলছে ক্ষুদ্র ব্যবসায় শুরু করার প্রথম ধাপ কোনটি? 7 নং প্রশ্নে বলছে সামাজিক সমস্যা সমাধানের ধাপ কয়টি? 8 নং প্রশ্নে বলছে পণ্য বা সেবা পরিচিত করার জন্য কোনটি প্রয়োজন? 9 নং প্রশ্নে বলছে ব্যবসায় সফলতা যাচাইয়ের জন্য কোনটি ব্যবহৃত হয়? 10 নং প্রশ্নে বলছে কোন ধরনের খরচ প্রতিনিয়ত পরিবর্তন হয়? এখানে 11 নং প্রশ্ন দেখো, 11 নং প্রশ্নে বলছে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে মানুষের পার্থক্য কোথায়? 12 নং প্রশ্নে বলছে নাসা এর পূর্ণরূপ কি? 13 নং প্রশ্নে বলছে জীবনের সুনির্দিষ্ট কর্মময় অংশকে কি বলা হয়? 14 নং প্রশ্নে বলছে বাংলাদেশের জিডিপিতে শিল্প ও পরিষেবার সম্মিলিত অবদান কত? 15 নং প্রশ্নে বলছে 4IR এর ফলে ফার্মাসিউটিক্যাল সেক্টরে পরিবর্তন হয় কোনটি? এবার দেখো এক কথায় উত্তর প্রশ্ন। এখানে 16 নং প্রশ্নটি হচ্ছে ব্যবসায় শুরু করার ধাপ কয়টি? 17 নং প্রশ্নটি হচ্ছে পণ্য ক্রয়ের সময় যে দাম বা মূল্য প্রদান করা হয় তাকে কি বলে? 18 নং প্রশ্নটি হচ্ছে সামাজিক উদ্যোগ বাস্তবায়নে কত ধরনের ব্যয় নির্ণয় করতে হয়? 19 নং প্রশ্নটি হচ্ছে পারিবারিক চাহিদা মিটিয়ে সঞ্চয় করতে কোনটি সহযোগিতা করে? 20 নং প্রশ্নটি হচ্ছে 1 থেকে 3 বছর মেয়াদি বিনিয়োগকে কি বলা হয়? 21 নং প্রশ্নটি হচ্ছে কোন বিনিয়োগে ইনস্ট্রুমেন্ট ক্রয়কারী ঝুঁকি বহন করে না? 22 নং প্রশ্ন হচ্ছে মোট মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলে?
23 নং প্রশ্নে বলছে নাসা কোথায় অবস্থিত? 24 নং প্রশ্নে বলছে একজন ব্যক্তি নির্দিষ্ট বিষয়ে জীবিকা নির্বাহের জন্য যে কাজ করে তাকে কি বলে? 25 নং প্রশ্নটি হচ্ছে শ্রম বাজারে উচ্চ দক্ষতা ও নিম্ন দক্ষতার প্রাধান্য পাওয়াকে কি বলে? তো এই গেল হচ্ছে এক কথায় উত্তর প্রশ্ন, তোমরা বাসায় এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। এর পরবর্তীতে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য পাবে 2 মার্ক করে, অর্থাৎ এখানে পাবে তোমরা 20 মার্ক। এখানে 1 নং প্রশ্ন রয়েছে দেখো, ক্যারিয়ার বলতে কি বোঝো, উদাহরণ দাও। 2 নং প্রশ্নটি হচ্ছে কৃষিখাতে 4IR প্রযুক্তির প্রভাব ব্যাখ্যা করো। 3 নং প্রশ্নে বলছে পেশাগত নৈতিকতা বলতে কি বোঝায়। তো আমি বারবার বলছি প্রশ্নগুলো অস্পষ্ট প্রশ্ন, আমি কষ্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলো খাতায় নোট করে নিতে পারো যেটি বুঝতে সমস্যা হবে। 4 নং প্রশ্নে দেখো পারিবারিক সঞ্চয় বলতে কি বোঝায়, উদাহরণ দাও। 5 নং প্রশ্নে বলছে পরিবারের ব্যয় পরিকল্পনায় কি কি বিষয় বিবেচনায় রাখতে হয়। 6 নং প্রশ্নটি হচ্ছে বিনিয়োগ ব্যবস্থাপনা বলতে কি বোঝায়, উদাহরণ দাও। 7 নং প্রশ্ন বলছে গিগ ইকোনমি কি, উদাহরণ দাও। 8 নং প্রশ্নটি হচ্ছে ব্যবসায় পরিকল্পনা বলতে কি বোঝায়। 9 নং প্রশ্নটি হচ্ছে গ্রাহক পরিষেবা বলতে কি বোঝায়। 10 নং প্রশ্নটি হচ্ছে সামাজিক উদ্যোগে সহায়তাকারী কয়েকটি প্রতিষ্ঠানের নাম লেখো। এরপরে দেখো গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। এখানে তোমরা পাবে টোটাল 15 মার্ক। এখানে 1 নম্বরে রয়েছে দেখো বিনিয়োগের সাধারণ বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। 2 নং প্রশ্ন হচ্ছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ বর্ণনা করো। 3 নং প্রশ্নটি হচ্ছে সামাজিক সমস্যা সমাধানের ধাপগুলো সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করো। 4 নং প্রশ্নটি হচ্ছে আনুষ্ঠানিক শ্রম বাজার কি এবং এর বৈশিষ্ট্য কি কি। 5 নং প্রশ্নটি হচ্ছে ডোনাল্ড সুপারের ক্যারিয়ার সম্পর্কিত মডেলটির নাম কি, মডেলের ধাপগুলো বর্ণনা করো। এখানে হচ্ছে ডোনাল্ড সুপারের ক্যারিয়ার সম্পর্কিত মডেলটির নাম কি, মডেলের ধাপগুলো বর্ণনা করো। এরপরে দেখো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে 7টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 8। এখানে তোমরা টোটাল মার্ক পাবে হচ্ছে 40 মার্ক। এখানে দেখো আমি পড়ে দিচ্ছি, তোমরা এগুলো নোট করে নেবে। 1 নং প্রশ্নে দেখো সৃজনশীলটি, তানিমা একটি নতুন পোশাকের ব্র্যান্ড বাজারে নিয়ে আসে, কিন্তু প্রথমে সে তেমন সাড়া পেল না, তবে বর্তমানে সঠিক মার্কেটিং ও প্রচারণার মাধ্যমে সে গ্রাহকদের মধ্যে ব্র্যান্ডের পরিচিতি বাড়াতে সক্ষম হয়, ফলে তার বিক্রি পরিমাণ দ্রুত বাড়তে থাকে। এখানে ক নং প্রশ্নে বলছে তানিয়া মার্কেটিং ও প্রচারের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রেখেছিল আলোচনা করো।
খ নং প্রশ্নে বলছে, তোমাকে যদি উক্ত ব্র্যান্ডের মার্কেটিং ও প্রচারের দায়িত্ব দেওয়া হতো তাহলে তুমি কোন মাধ্যমগুলো ব্যবহার করতে বিশ্লেষণ করো। তো আমি বারবার বলছি প্রশ্নটি খুবই অস্পষ্ট প্রশ্ন, আমি কষ্ট করে তোমাদেরকে পড়ে দিচ্ছি, তোমরা এগুলো খাতায় অবশ্যই নোট করে নেবে। 2 নং প্রশ্ন দেখো, রফিক ও তাদের বন্ধুরা তাদের এলাকার সামাজিক সমস্যাগুলো রোধে সবাই মিলে উদ্যোগ নেয়। এ লক্ষ্যে তারা আলোচনার মাধ্যমে একটি পরিকল্পনা তৈরি করে, পাশাপাশি উদ্যোগ বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যয় নির্ণয় করে বাজেট নির্ধারণ করে এবং অর্থসংস্থানের উৎসগুলো চিহ্নিত করে। এখানে ক নং প্রশ্ন বলছে, সামাজিক উদ্যোগ বাস্তবায়নে রফিকরা কোন কোন ব্যয় নির্ণয় করেছে আলোচনা করো। খ নং প্রশ্ন বলছে, তুমি যদি এমন একটি সামাজিক উদ্যোগের অংশ হতে তাহলে অর্থসংস্থানের কোন উৎসগুলো চিহ্নিত করতে বলে মনে করো। এবার 3 নং সৃজনশীল দেখো, জামাল ও কামাল দুই বন্ধু, তারা নবম শ্রেণীর আর্থিক ভাবনা অধ্যায়টি পড়ার সময় নিজেদের পারিবারিক আয় ব্যয় নিয়ে আলোচনা করে। উভয়ের পরিবারের আয় প্রায় সমান হলেও জামালের পরিবার প্রতি মাসে সঞ্চয় করতে পারে, অন্যদিকে কামালের পরিবার সঞ্চয় তো করেই না, বরং প্রায় প্রতি মাসে ঋণ করে ব্যয়ের চাহিদা মেটায়। এখানে ক নং প্রশ্নে বলছে, কামালের পরিবারের ঋণগ্রস্ত হওয়ার সম্ভাব্য কারণগুলো ব্যাখ্যা করো। খতে বলছে, জামালের পরিবার কোন বিষয়গুলো সুষ্ঠুভাবে বিবেচনা করে সঞ্চয় করতে সক্ষম হয়েছে বিশ্লেষণ করো। এবার 4 নং সৃজনশীল দেখো, 30 বছর বয়সী আবদুল্লাহ প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা। বেতনের টাকার একটা অংশ তিনি প্রতি মাসে সঞ্চয় করতে পারেন। সম্প্রতি তার সঞ্চিত 3 লক্ষ টাকা দিয়ে তিনি স্কয়ার ফার্মা লিমিটেড এর সাধারণ শেয়ার কিনলেন। এখানে ক নং প্রশ্নে বলছে, আবদুল্লাহর বিনিয়োগের ক্ষেত্রে তুমি কিভাবে ঝুঁকি গ্রহণের সক্ষমতা যাচাই করবে ব্যাখ্যা করো। খ নং প্রশ্ন বলছে, ঝুঁকি বিবেচনায় আবদুল্লাহ শেয়ার ক্রয়ের যৌক্তিকতা বিশ্লেষণ করো। এবার দেখো 5 নং সৃজনশীল, হাবিব সাহেবের 3 সন্তান। তিনি তার পারিবারিক আয় থেকে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করেন। কিছুদিন আগে তিনি তার অফিস থেকে 2 লক্ষ টাকা লভ্যাংশ প্রণোদনা বা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো 4 লক্ষ টাকা এবং প্রফিট বোনাসের 2 লক্ষ টাকা একত্রিত করে বিনিয়োগ করতে চান, যা থেকে আগামী 6 বছর পর 3 সন্তানের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারেন। এ টাকার ওপর তিনি নির্ভরশীল না হলেও টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। এখন ক নং প্রশ্নে বলছে, হাবিব সাহেবের জন্য বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে, হাবিব সাহেবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং উত্তরের সপক্ষে যুক্তি দাও।
6 নং সৃজনশীল দেখো, মিতা একজন গ্রাফিক্স ডিজাইনার যার কাজের অভিজ্ঞতা প্রচলিত ডিজাইন সফটওয়্যারের মধ্যে সীমাবদ্ধ ছিল। হঠাৎ তার অফিসে নতুন ডিজাইন সফটওয়্যার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর টুলস নিয়ে আসা হয়। মিতা প্রথমে এই পরিবর্তনে আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু পরে বুঝতে পারে যে প্রযুক্তির সাথে খাপ খাইয়ে না চললে সে পিছিয়ে পড়বে। সে সিদ্ধান্ত নেয় নতুন সফটওয়্যার ও এআই টুলস শিখে কাজের দক্ষতা বাড়াবে। সময়ের সাথে মিতা নতুন প্রযুক্তিতে দক্ষ হয়ে ওঠে এবং তার কাজের মান ও উন্নয়নশীলতা অনেক বৃদ্ধি পায়। এখানে ক নং প্রশ্নে বলছে, মিতার প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির সিদ্ধান্ত তার পেশাগত উন্নয়নে কী ধরনের প্রভাব ফেলতে পারে ব্যাখ্যা করো। খ নং প্রশ্নে বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তির সমন্বয়ে গ্রাফিক ডিজাইন পেশায় কী ধরনের পরিবর্তন আসছে বিবরণ দাও। এবার দেখো 7 নং সৃজনশীল, রাফির ছোটবেলা থেকেই নতুন কিছু শেখার আগ্রহ ছিল। স্কুল কলেজে ভালো ফলাফল করার পাশাপাশি সে নিজের পছন্দের বিষয়ে আরও দক্ষতা অর্জন করতে অনলাইনে বিভিন্ন কোর্স করতে শুরু করে। তার বন্ধুদের অনেকেই যেখানে কাজ পেতে হিমশিম খাচ্ছে, রাফি সহজেই একটি বহুজাতিক প্রতিষ্ঠানে চাকরি পেয়ে যায়, কারণ সে তার পছন্দের পেশা অনুযায়ী নিজেকে সবসময় আপ টু ডেট রাখত। এছাড়া নিয়মিত প্রশিক্ষণ ও অনুশীলন করত। নিজের চেষ্টা ও অভিজ্ঞতার ফলে রাফি আজ প্রতিষ্ঠিত একজন পেশাজীবী। এখানে ক নং প্রশ্ন বলছে, দৃশ্যপটের আলোকে পেশাগত দক্ষতা অর্জনে স্বশিক্ষণের গুরুত্ব ব্যাখ্যা করো। স্বশিক্ষণের গুরুত্ব, খ স্বশিক্ষণের গুরুত্ব। এখানে খ নং প্রশ্ন বলছে, রাফির মতো সফল পেশাজীবী হতে শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ও অভিজ্ঞতার মধ্যে কোনটির ভূমিকা বেশি বলে তুমি মনে করো? যুক্তি সহকারে আলোচনা করো। তো এই হলো তোমাদের নবম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্নটি। আমি অস্পষ্ট হওয়ার কারণে পুরো প্রশ্ন তোমাদেরকে পড়ে দিয়েছি। তোমরা যেখানে অস্পষ্ট মনে হবে স্ক্রিনশটের পাশাপাশি সেটা খাতায় নোট করে নেবে। তো বারবার বলছি, প্রশ্নটি আসার সম্ভাবনা প্রায় 99%। অবশ্যই তোমরা প্রতিটি টপিকস ভালোভাবে খাতায় নোট করে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য কোনো একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।